হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে ম্যাঙ্গো ফ্রুটিকা রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফ্রুটিকা তৈরির জন্য এখানে আমি প্রায় 3 কেজির মতো পাকা আম নিয়েছি। আমগুলোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। 2 কাপ পরিমাণ চিনির জন্য এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। চিনিটা এবার আমি ভালোভাবে জাল করে নিব। আর এরই মাঝে দেখুন চিনিটা আমি ভালো করে জাল করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমের পিউরিটা আমি বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। এবার এটা আমি ভালোভাবে জাল করে নিব। দেখুন এটা আমি ভালো করে জাল করে নিয়েছি এবং কালারটাও দেখুন চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলব। এবার আমের পিউরিটা আমি ভালোভাবে ছেঁকে নিব। এটা দেখুন কতটা স্মুথ হয়েছে। এখন এর মধ্যে চিনির শিরাটা দিয়ে দিচ্ছি। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিব। ম্যাঙ্গো ফ্রুটিকা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি গ্লাসে ঢেলে সার্ভ করে নিচ্ছি। এই ম্যাঙ্গো ফ্রুটিকা আপনারা 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। ম্যাঙ্গো ফ্রুটিকা দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে ম্যাঙ্গো ফ্রুটিকা রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।